প্রাচীনকালে পৃথিবীর উপরে এলোরিয়া নামে এক জাদুরাজ্য ছিল। এই রাজ্যে দুই ভাগে বিভক্ত ছিল, সূর্য সাম্রাজ্য এবং চন্দ্র সাম্রাজ্য। সূর্য সাম্রাজ্য ছিল শক্তিশালী, যুদ্ধপ্রিয় আর দুর্নীতিময়, আর চন্দ্র সাম্রাজ্য ছিল রহস্যময়, শান্তিপ্রিয় ও জাদুতে পরিপূর্ণ। শত শত বছর ধরে এই দুই সাম্রাজ্যের মধ্যে যুদ্ধ চলছিল। সূর্য সাম্রাজ্য বিশ্বাস করত চন্দ্র সাম্রাজ্যের মানুষেরা জাদু বলে তাদের ধ্বংস করতে চায়, আর চন্দ্র সাম্রাজ্যের মানুষেরা বিশ্বাস করত সূর্য সাম্রাজ্যের লোকেরা তাদের ক্ষমতা কেড়ে নিতে চায়। তবে এই যুদ্ধের পেছনে সবথেকে বড় রহস্য ছিল এক অভিশাপ, চন্দ্রদেবীর অভিশাপ। অভিশাপের গল্পটা তাহলে বলা যায় শোনো। চন্দ্ররাজ্যের এক পুরনো কাহিনী বলে যে অনেক বছর আগে এক যুবরাজ চন্দ্রদেবীর মন্দিরে প্রবেশ করে তার পবিত্র আলো চুরি করেছিল। রাগান্বিত চন্দ্রদেবী অভিশাপ দেন, যে পুরুষ সূর্য রাজ্যের হবেন এবং চন্দ্র রাজ্যের রাজকন্যাকে ভালোবাসবে সে ছাই হয়ে যাবে। এই অভিশাপের কারণে দুই রাজ্যের কেউ একে অপরের প্রেম করতে সাহস পেত না। সূর্য সাম্রাজ্যের রাজপুত্র জিয়ন জাংকুক ছিলেন অসম্ভব সাহসী এবং বীর পুরুষ। ছোটবেলা থেকে তিনি তলোয়ার বাড়ি চালানো শিখেছিলেন এবং একদিন রাজ্যের সিংহাসন গ্রহণ করবেন বলে প্রস্তুতি নিচ্ছিলেন। তবে তিনি ছিলেন রহস্যময় এবং একগুঁয়ে। তিনি বিশ্বাস করতেন চন্দ্র সাম্রাজ্যের সবাই শয়তান এবং তাদের ধ্বংস করাই উচিত। অন্যদিকে চন্দ্র সাম্রাজ্যের রাজকন্যা কিম তেয়ং ছিলেন অভিশপ্ত। তিনি জন্মানোর সময় আকাশে রক্তচন্দ্র উঠেছিল। তার দেহ থেকে নীলাভা আলো বিচ্ছুরিত হতো, যা রাতের অন্ধকারে ঝলসে উঠত। শিশুকাল থেকেই রাজ্যের জাদুকররা তাকে সতর্ক করেছিল।
যদি সূর্য রাজ সাম্রাজ্যের কোনো পুরুষ তোমাকে ভালোবাসে, তবে তুমি সেই মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে।
তাই তেয়ং নিজেকে দূরে সরিয়ে রাখত, কারোর সাথে সহজে কথা বলতো না। কিন্তু একদিন ভাগ্যের চাকা ঘুরে গেল। সূর্য সাম্রাজ্যের সেনাবাহিনী চন্দ্র সাম্রাজ্যের সীমান্তে আক্রমণ চালায়। যুদ্ধের এক পর্যায়ে রাজপুত্র জাংকুক হারিয়ে যান গভীর এক জঙ্গলে। সেই জঙ্গল ছিল অভিশপ্ত। সেখানে কেবল চন্দ্র সাম্রাজ্যের মানুষেরাই টিকে থাকতে পারে।
জাংকুক অনেকক্ষণ ধরে পথ খুঁজছিল, কিন্তু হঠাৎই সামনে পড়ে গেল এক রহস্যময় মেয়ে। চাঁদের আলোয় মেয়েটির রূপ ছিল অপার্থিব, চোখের গভীরতা যেন রাতের আকাশের মতো, তার গায়ে নীলাভা জাদুকারীর আভা। জাংকুক তলোয়ার তুলে বলল,
তুমি কে?
তেয়ং ধীরে ধীরে পেছনে সরতে লাগলো। তিনি জানতেন এই ব্যক্তি যদি তাকে ভালোবেসে ফেলে তবে সে ধ্বংস হয়ে যাবে। কিন্তু সমস্যা ছিল, জাংকুক ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট হতে লাগলো। জাংকুক তলোয়ার উঁচু করে ধরল।
তুমি কে?
মেয়েটি কোনো উত্তর দিল না। তার চোখ ছিল একটা অদ্ভুত বিষণ্ণতা। রাতের আলো তার ত্বকে পড়ে এমনভাবে ঝলসে উঠছিল যেন সে আকাশ থেকে নেমে আসা কোনো এক দেবী। কিন্তু তার চারপাশে বাতাস কেমন যেন ভারী হয়ে উঠছিল। জাংকুক আরও এক ধাপ এগিয়ে গেল।
তুমি কি চন্দ্ররাজ্যের রাজকন্যা?
এবার মেয়েটি আস্তে করে বলল, তুমি এখানে কি করছো? জাংকুক বুঝতে পারছিল না, কিন্তু কিছু একটা তাকে এই মেয়েটির দিকে টানছিল। সে অনুভব করলো তার বুকের ভিতর ধুকপুকানি বেড়ে গেছে। কিন্তু হঠাৎই ঝোপের ভেতর থেকে বিশাল এক ছায়ামূর্তি বেরিয়ে এলো। তার বিশাল লাল চোখ ছিল, নখ ধারালো, আর গা থেকে কালো ধোঁয়া বের হচ্ছিল। জাংকুক এক মুহূর্ত দেরি না করে তলোয়ার চালালো, তবে তলোয়ারটা সেই ছায়ার ভেতরে ঢুকে গেল, যেন কিছুই নেই। মেয়েটি চোখ বন্ধ করল এবং এক মুহূর্তে তার হাত থেকে নীল আলো বেরিয়ে এলো। আলোটা সেই ছায়ামূর্তির দিকে ধেয়ে গেল এবং এক মুহূর্তের জন্য ছায়াটা অন্যদিকে সরে গিয়ে মাটিতে লুটিয়ে গেল। জাংকুক হতভম্ব হয়ে তাকিয়ে রইল।
তুমি কি জাদু জানো?
তেও কিছু না বলে পেছনে ফিরল। তোমার এখানে থাকা উচিত নয় রাজপুত্র, চলে যাও। জাংকুক বুঝতে পারল মেয়েটি তাকে চেনে।
কিন্তু কিভাবে? তুমি আমাকে কিভাবে চেনো?
জাংকুক চাইলেও ফিরে যেতে পারছিল না। এই জঙ্গলে ঢুকে সে পথ হারিয়েছিল, আর মেয়েটি ছাড়া তাকে আর সাহায্য করতে কেউ পারবেও না।
তুমি আমাকে চেনো?
তেয়ং তার দিকে তাকালো না। এটা জানা দরকার নেই, তুমি শুধু এখান থেকে চলে যাও।
আমি চলে যেতে পারছি না, আমি পথ ভুলে গিয়েছি।
তেয়ং একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তুমি যদি সূর্য সাম্রাজ্যের লোক হও তবে তোমার এখানে থাকা বিপজ্জনক। চন্দ্র সাম্রাজ্যের কেউ তোমাকে দেখে ফেললে তোমাকে হত্যা করবে। জাংকুক মুচকি হাসল।
তাহলে তুমি আমাকে হত্যা করলে না কেন?
তেয়ং কিছু বলল না।
তুমি কি আমাকে সাহায্য করবে?
কিছুক্ষণ নীরব থাকার পর তেয়ং বলল, তুমি আমার সাথে এসো, কিন্তু আমি তোমার জন্য কোনো দায় নেব না। জাংকুক মেয়েটির চোখের দিকে তাকিয়ে মনে মনে ভাবল,
এই মেয়েটার রহস্যে ঘেরা, কিন্তু কেন জানি আমি ওর কাছে থাকতে চাই।
কিন্তু সে জানতো না যে এই মেয়েটির সাথে তার দেখা হওয়ার তার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবে। রাত গভীর হতে থাকলো আর জাংকুক চন্দ্র সাম্রাজ্যের গহীন অরণ্যের মধ্যে দিয়ে তেয়ংয়ের পিছু পিছু হাঁটছিল। চারিদিকে শুধু নীরবতা, মাঝে মাঝে রাতের প্রাণীগুলো ফিসফিসানি শোনা যাচ্ছিল। জাংকুক এখনো পুরোপুরি বুঝতে পারছিল না যে এই রহস্যময় মেয়েটি প্রতি কেন এতটা আকৃষ্ট হয়ে পড়ছে। সে কি শুধুই কৌতূহল নাকি অন্য কিছু? তেয়ং হঠাৎ থেমে গেল। এখান থেকে সাবধানে চলতে হবে। জাংকুক ভুরু কুঁচকাল।
কেন?
তেয়ং ধীরে ধীরে বলল, এখানে ছায়া দত্তরা আছে। ছায়া দত্তরা ছিল অভিশপ্ত সৈন্য, যারা শুধুমাত্র রাতের অন্ধকারে বেঁচে থাকত এবং সব জীবন্ত প্রাণীর শক্তি শুষিয়ে নিতে পারত। তার কোনো দেহ রাখত না, শুধু এক কালো ছায়ার মতো বাতাসে ভাসত। জাংকুক তলোয়ার শক্ত করে ধরল।
তাহলে আমাদের দ্রুত বের হতে হবে।
তেং কিছু বলল না, শুধু এগিয়ে চলল। কিন্তু হঠাৎই তখন বাতাস ভারী হয়ে উঠল, যেন চারপাশের গাছপালা থমকে গেছে, প্রাণীগুলো নিঃশব্দ হয়ে গেছে। জাংকুক জানত কিছু একটা ঠিক নেই। এক সেকেন্ডের মধ্যেই চারিদিক থেকে কালো ছায়াগুলো বেরিয়ে এলো। তাদের চোখ লাল চলন্ত করছিল। তারা বাতাসে ফিসফিস করে কিছু একটা বলছিল, যেন পুরনো কোনো অভিশপ্ত মন্ত্র আড়াচ্ছিল। জাংকুক এক মুহূর্ত দেরি না করে তরোয়াল চালালো, কিন্তু ছায়াগুলো কুয়াশার মতো ছড়িয়ে গেল। তাদের আঘাত করা যাবে না, তেয়ং চিৎকার করল। তার চোখ হঠাৎই নীল আভাতে ঝলসে উঠল। তার দুহাত থেকে এক প্রবল জাদু প্রবাহ বেরিয়ে এলো, যা ছায়াগুলোর দিকে ধেয়ে গেল। এক, দুই, তিন, সব ছায়াদস্যুরা ধ্বংস হয়ে গেল, কিন্তু সব নয়। কিন্তু ছায়া পেছন থেকে এসে জাংকুকের উপর ঝাঁপিয়ে পড়ল। তেয়ং কিছু বোঝার আগে জাংকুক অনুভব করলো তার দেহ হালকা হয়ে যাচ্ছে, শক্তি নিঃশেষ হয়ে যাচ্ছে। জাংকুক! তেয়ং এক মুহূর্ত দেরি না করে ছায়াটির সামনে গিয়ে দাঁড়ালো এবং তার দুই হাত দিয়ে এক উজ্জ্বল সাদা আলো ছড়িয়ে দিল। ছায়াটির মুহূর্তের মধ্যে চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। জাংকুক মাটিতে পড়ে গেল, তার নিঃশ্বাস ভারী হয়ে আসছে। তুমি ঠিক আছো তো? তেয়ং তার পাশে বসে উদ্বিগ্ন চোখে তাকালো। জাংকুক ধীরে ধীরে চোখ খুলল। তার ঠোঁটের কোণে এক মৃদু হাসি ফুটে উঠল।
তুমি সবসময় এভাবে আমাকে বাঁচিয়ে যাবে?
তেয়ং চমকে উঠল। সে এমন কথা আশা করেনি। তোমার জন্য আমি এখনো ঝুঁকি নিতে চাই না। আর সেই ঠান্ডা স্বরে বলল, কিন্তু তোমাকে মরতেও দিতে পারি না আমি। জাংকুক এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
এই মেয়েটি কে? কেন সে এতটা অন্যরকম?
তবে একটা কথা সে নিশ্চিত বুঝতে পারল, তার হৃদয়ের গভীরে এক অদ্ভুত টান তৈরি হয়েছে, যা সে চাইলেও উপেক্ষা করতে পারে না।
জাংকুক ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার পুরো শরীর ভারী লাগছিল, কিন্তু সে এক মুহূর্তের জন্য তেয়ংয়ের মুখ থেকে চোখ সরাতে পারছিল না। তেয়ং চুপ করে দাঁড়িয়েছিল, তার চোখে ছিল দ্বিধা। চলো, সে শুধু এটুকুই বলল। জাংকুক তার পাশে হাঁটতে লাগলো, কিন্তু মাথার ভেতরে তার অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল।
এই মেয়েটি এত শক্তিশালী কেন? সে কিসের জন্য আমাকে বাঁচালো?
জঙ্গল থেকে বেরিয়ে তারা পাহাড়ের এক গুহার সামনে এসে দাঁড়ালো। তুমি এখানে থাকবে, তেয়ং কথাটা বলল। জাংকুক পুরো কোচকালো।
তুমি কি আমায় ফাঁদে ফেলতে চাইছো?
তেয়ং এক মুহূর্তের জন্য কিছু বলল না, তারপর ধীরে ধীরে বলল, আমি চাইলেই আগেই তোমাকে মেরে ফেলতে পারতাম, কিন্তু করিনি, কারণ। সে হঠাৎই থেমে গেল। জাংকুক এক ধাপ এগিয়ে এলো, এবার একটু নরম স্বরে বলল,
কারণ কি?
তেয়ং তার চোখের দিকে তাকালো, তারপর দ্রুত মুখ ফিরিয়ে নিল। কারণ আমি জানি তুমি আমার মতনই বন্দী। জাংকুক হতবাক হয়ে গেল।
তোমার মতো মানে?
তেয়ং ধীরে ধীরে বলল, আমি অভিশপ্ত, তুমি শত্রু সাম্রাজ্যের যুবরাজ। আমরা দুজনে এমন কিছু বহন করেছি যা আমাদের পছন্দ নয়। জাংকুক গম্ভীরভাবে শ্বাস নিয়ে বলল,
তুমি বললে না যে তুমি অভিশপ্ত, সেটা কি ধরনের অভিশাপ?
তেয়ং এবার সত্যি অস্থির হয়ে উঠল। তোমার এটা জানা দরকার নেই। সে পেছনে সরে যেতে লাগলো, কিন্তু জাংকুক এবার বাধা দিল।
তুমি আমাকে বারবার দূরে সরিয়ে দিতে চাইছো, কিন্তু আমি দেখেছি তুমি আমার জন্য কত বড় ঝুঁকি নিয়েছো। তুমি চাইলেই আমার জঙ্গলে ফেলে আসতে পারতে, কিন্তু করোনি, কারণ তুমি কিছু একটা লুকাচ্ছ আমার থেকে।
তেয়ংয়ের চোখে এক মুহূর্তের জন্য কষ্টের ছাপ ফুটে উঠল। তুমি কিছু জানো না জাংকুক?
তাহলে আমাকে জানাও।
তেয়ং এবার চুপ করে রইল। রাতের আলো তার ত্বকের উপর পড়ছিল, আর জাংকুক দেখল তার গায়ে নীল আভা আর উজ্জ্বল হয়ে উঠছে। আমি যদি তোমার কাছে বেশি থাকি তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। জাংকুক কিছুক্ষণ নীরব রইল, তারপর হঠাৎই এক ধাপ এগিয়ে গেল।
তাহলে দেখা যাক সত্যি আমি ধ্বংস হয়ে যাই কিনা।
তেয়ং ভয় পেয়ে পেছনে সরে যেতে চাইল, কিন্তু জাংকুক এবার তার হাত ধরে ফেলল। এক মুহূর্তের জন্য সবকিছু স্তব্ধ হয়ে গেল। বাতাস থেমে গেল। রাতের নক্ষত্ররা যেন এক মুহূর্তের জন্য তাদের আলো স্নান করলো। তেয়ংয়ের পুরো শরীর কেঁপে উঠল। জাংকুক না, কিন্তু কিছুই হলো না। জাংকুক তাকে শক্ত করে ধরে রইল।
দেখলে, আমি তো এখনো বেঁচে আছি।
তেয়ং অবাক হয়ে তার হাতের দিকে তাকালো। এটা কিভাবে সম্ভব? এই প্রথমবার কেউ তাকে ছুঁয়েও ধ্বংস হয়নি, কিন্তু কেন?
জাংকুক এখন তের হাত ধরেই রেখেছে। তেয়ংয়ের চোখে বিস্ময় বড় হয়ে গিয়েছে। এটা কিভাবে সম্ভব? তিনি জন্ম থেকে জানতেন যে যদি সূর্যরাজ্যের কোনো পুরুষ তাকে ছোঁয় তবে সে সেই মুহূর্তেই ছাই হয়ে যাবে। কিন্তু জাংকুক তখনও শক্তভাবে দাঁড়িয়েছিল তের হাত ধরে। তার গম্ভীর কালো চোখ তের দিকেই স্থির ছিল। তেয়ং দ্রুত হাত সরিয়ে নিল, যেন তার হৃদয় প্রচণ্ড জোরে ধুকপুক করছে। তুমি তুমি ধ্বংস হওনি? জাংকুক হাসল।
না, কিন্তু তুমি এত ভয় পাচ্ছ কেন?
তেয়ং কোনো উত্তর দিল না। তার মন এলোমেলো হয়ে গিয়েছিল।
আমি নিজেই আমার ভাগ্য বদলাতে পারি রাজকন্যা।
জাংকুক ধীরে ধীরে বলল। তেয়ং চুপ হয়ে রইল। তিনি জানতেন এটি এক সাধারণ ঘটনা নয়, এর পেছনে কিছু একটা আছে, কোনো এক অজানা শক্তি যা এই অভিশাপের নিয়ম ভেঙে দিচ্ছে। তারা দুজনে গুহার ভেতর ঢুকল। তেয়ং একটি ছোট ক্রিস্টাল হাতে নিল আর সেটি এক মুহূর্তেই আলোকিত করে দিল ভেতরের গুহাটাকে। জাংকুক তাকিয়ে দেখল গুহার দেয়ালে অনেক পুরনো লেখা খোদাই করা আছে।
এগুলো কি?
তেয়ং ধীরে ধীরে বলল, এগুলো আমাদের পূর্বপুরুষদের ভবিষ্যৎবাণী। এখানে লেখা আছে একদিন চন্দ্রদেবীর অভিশাপ ভাঙবে, কিন্তু সে থেমে গেল। জাংকুক আগ্রহভাবে তাকালো।
কিন্তু কি?
তেয়ং চোখ বন্ধ করলো, যেন তিনি খুব কষ্ট পাচ্ছেন। যদি অভিশাপ ভাঙে তবে একজনকে আত্মত্যাগ করতে হবে। জাংকুক এবার চুপ হয়ে গেল।
আত্মত্যাগ মানে?
তেয়ং ধীরে ধীরে বলল, অর্থাৎ আমাকে মরতে হবে, না হলে তোমাকে। তাদের মাঝে গভীর নীরবতা নেমে এলো। জাংকুক কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে হাসল।
<laughs> তাহলে দেখা যাক ভাগ্য আমাদের জন্য কি ঠিক ঠিক করেছে।
গভীর রাতে জাংকুক গুহার বাইরে দাঁড়িয়ে চাঁদের আলো দেখছিল। তেয়ং চুপচাপ গুহার ভেতরে বসেছিল, কিন্তু তার মন বারবার জাংকুকের কথা ভাবছিল। এই ছেলেটা কেন এত অদ্ভুত? তার কি সত্যি মৃত্যুর কোনো ভয় নেই, নাকি সে সত্যি আমাকে ভালোবেসে ফেলেছে? এই চিন্তায় তেয়ংয়ের হৃদয়টা কেঁপে উঠল। তিনি জানেন প্রেম মানেই ধ্বংস, কিন্তু তবুও তিনি জাংকুকের দিকে এক পলক তাকালেন। সে দাঁড়িয়ে আছে চাঁদের নিচে, শক্ত এবং দৃঢ় অবস্থায়। এই মুহূর্তে তেয়ং অনুভব করল তারা দুজনেই ভাগ্যের খেলার বন্দী। কিন্তু শেষ পর্যন্ত কে জিতবে, ভাগ্য, ভালোবাসা, নাকি অন্য কিছু? রাতের গভীরে তেয়ং আবারও সেই একই স্বপ্ন দেখল। আগুন, চারিদিকে ধ্বংসস্তূপ, একজন দাঁড়িয়ে আছে তলোয়ার হাতে, রক্তমাখা পোশাক, তার মানে তার সামনেই পড়ে আছে জাংকুকের নিথর দেহ। তেয়ং ঘুম থেকে হঠাৎই জেগে উঠল। শরীরটা কেমন ঘামে ভিজে গেছে। না, এটা সত্যি হতে পারে না, সে নিজের মনে বলল।
কিন্তু এই স্বপ্ন বারবার কেন ফিরে আসছে? এই ভবিষ্যৎবাণী কি সত্যি হবে? তবে কি সত্যি একদিন জাংকুক তার জন্য প্রাণ দেবে? সে ধীরে ধীরে জাংকুকের দিকে তাকালো। ছেলেটা শান্তভাবে ঘুমিয়ে আছে, যেন কোনো চিন্তাই নেই। তেয়ংয়ের বুকের ভেতর অজানা একটা কষ্ট অনুভব হলো। সে চুপচাপ উঠে দাঁড়ালো। একটা সিদ্ধান্ত নিয়েই ফেলল, সে জাংকুককে রক্ষা করবে যে কোনো মূল্যে। পরের দিন সকালে জাংকুক উঠে দেখতে পেল তেয়ং ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে।
আমরা কোথায় যাচ্ছি?
জাংকুক জানতে চাইল। তেয়ং বলল, একটা জায়গায় যেখানে হয়তো আমাদের উত্তর পাওয়া যাবে। তারা দুজনে জঙ্গলের গভীর ভেতরে এগোতে লাগলো। তেয়ং জানতো এই যাত্রা সহজ হবে না, কারণ এই পথের শেষে অপেক্ষা করছিল চন্দ্রদেবীর মন্দির। সেখানে লুকিয়েছিল সত্য, আর হয়তো তাদের ভাগ্যের নিষ্ঠুর পরিণতিও। তেয়ং এবং জাংকুক জঙ্গলের গভীর পথ ধরে এগোতে থাকলো। চারপাশে পরিবেশ অস্বাভাবিকভাবে নীরব, বাতাস থমকে আছে, গাছপালাও যেন কোনো মতে নিঃশ্বাস নিচ্ছে।
আমরা কোথায় যাচ্ছি?
জাংকুক ফিসফিস করে জানতে চাইল। চন্দ্রদেবীর মন্দিরে। তেয়ং সংক্ষিপ্তভাবে উত্তর দিল। জাংকুক চমকে তাকালো।
যে মন্দিরে কেউ গেলে ফিরে আসে না?
তেয়ং কিছু না বলে শুধু সামনের দিকে এগিয়ে চলল। জাংকুক গভীরভাবে শ্বাস নিল, তার তলোয়ার শক্ত করল। কিছু একটা ঠিক নেই। আর তখনই মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছানোর আগেই আকাশ কালো হয়ে গেল। এক ঝোড়ো হাওয়া তাদের চারপাশে ঘূর্ণি তৈরি করলো। জাংকুক তলোয়ার বের করতেই তেয়ং চিৎকার করলো, না, অস্ত্র চালালে আমরা ধ্বংস হয়ে যাব। কিন্তু তৎক্ষণে দেরি হয়ে গেছে। বাতাসের মাঝে উঠল এক নারী কণ্ঠ, তোমরা অবশেষে এসেছো তাহলে। তাদের সামনে ধীরে ধীরে আবির্ভূত হলো এক রহস্যময় ছায়ামূর্তি। জাংকুক এবং তেয়ং দুজনে একসঙ্গে চমকে উঠল, কারণ সে আর কেউ নয়, চন্দ্রদেবী নিজে। চন্দ্রদেবী ধীরে ধীরে তাদের দিকে তাকালেন। তার চোখে হাজার বছরের জ্ঞান এবং দুঃখের চাপ। তোমরা এখানে এসছো, তবে কি প্রস্তুত হলে সত্যটা জানার জন্য?
জাংকুক এগিয়ে গিয়ে বলল, আমরা সত্য জানতে চাই, আমাদের ভাগ্য কি?
চন্দ্রদেবী একটা গম্ভীর হাসি দিলেন। তাহলে শোনো, এই অভিশাপ ভাঙতে হলে ভালোবাসা আর আত্মত্যাগের এক ভয়ানক পরীক্ষা দিতে হবে। তেয়ং থমকে গেল। জাংকুক চুপচাপ অপেক্ষা করলো। এই অভিশাপ কেবল ভাঙবে যদি এক অপরের তোমরা সবথেকে মূল্যবান জিনিস ত্যাগ করো। সবথেকে মূল্যবান জিনিস? তেয়ং ফিসফিস করল। চন্দ্রদেবী গম্ভীরভাবে বলল, ভালোবাসা হলে জীবন ত্যাগ করতে হয়, আর জীবন বাঁচলে ভালোবাসা হারাতে হয়।
তেয়ংয়ের শরীর শিউরে উঠল। জাংকুক এবার ধীর কণ্ঠে বলল,
তাহলে কি আমাদের একজনকে মরতে হবে?
চন্দ্রদেবী কিছু আর বলল না, শুধু তাকিয়ে রইল। নীরবতার মধ্যেই লুকিয়ে আছে উত্তর। রাত গভীর হয়ে এলো। তেয়ং মন্দিরের বাইরে বসেছিল, তার মন অশান্ত। জাংকুক ধীরে ধীরে তার পাশে এসে বসল।
তুমি কি ভাবছো? তেয়ং কোনো উত্তর দিল না। জাংকুক তার দিকে তাকিয়ে বলল, আমি যদি তোমার জন্য প্রাণ দিতে রাজি থাকি তাহলে কি তুমি আমাকে আটকাবে?
তেয়ং এবার তার দিকে তাকালো, চোখে বিষাদ ঝলসে উঠল। আমি তোমাকে মরতে দেবো না জাংকুক। জাংকুক মৃদু হাসল।
তাহলে তুমিই মরতে চাও?
তেয়ং মুখ ফুরিয়ে নিল। জাংকুক তার দিকে তাকিয়ে বুঝতে পারল তেয়ং তাকে ভালোবেসে ফেলেছে। তার দুজনে এক ভয়ানক পরীক্ষার সামনে দাঁড়িয়ে। একজন যদি বাঁচে তবে অন্যজন হারিয়ে যাবে। তাহলে তারা কি করবে? ভালোবাসাকে বাঁচাবে নাকি জীবনকে? তেয়ং চন্দ্রদেবীর ভবিষ্যৎবাণীর কথা ভেবে নির্ঘুম রাত কাটালো। ভালোবাসা বাঁচাতে হলে জীবন ত্যাগ করতে হবে, আর জীবন বাঁচাতে হলে ভালোবাসা হারাতে হবে। এই কথার মানে কি সত্যি তারা দুজনে এক একজনের মৃত্যু? সে চুপচাপ জাংকুকের দিকে তাকালো। জাংকুক তখন গাছের নিচে বসেছিল, দৃষ্টি স্থির, যেন অনেক কিছু ভাবছে। তেয়ং ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, তুমি কি ভয় পাচ্ছ? জাংকুক একটু হেসে তাকালো।
আমি তোমার জন্য মরতেও রাজি, কিন্তু তুমি কি আমাকে মরতে দেবে?
তেয়ং কোনো উত্তর দিল না। তার চোখে কষ্টের ছায়া ফুটে উঠল। সে আস্তে করে বলল, আমি কাউকে মরতে দেব না। জাংকুক এবার সত্যি চমকে উঠল। তাহলে কি অভিশাপ কখনোই ভাঙবে না? তেয়ং এবার তার হাতের দিকে তাকিয়ে রইল। তার হাতে ছিল একটা ছোট চন্দ্রমণি, যা হয়তো তাদের ভাগ্য বদলাতে পারবে। পরের দিন সকালে তারা আবারও মন্দিরে ফিরে এলো। চন্দ্রদেবী তাদের দেখে মুগ্ধ হাসলেন। তোমরা কি প্রস্তুত আত্মত্যাগের জন্য? জাংকুক শক্ত কণ্ঠে বলল,
আমরা ভালোবাসা হারাবো না, কিন্তু জীবনও দেব না। অন্য কোনো পথ আছে?
চন্দ্রদেবী কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, তবে তোমাদের হৃদয় পরীক্ষা দিতে হবে। যদি তোমাদের ভালোবাসা সত্য হয় তাহলে অভিশাপের শিকল ভাঙবে, কিন্তু যদি মিথ্যে হয় তবে চিরতরে হারিয়ে যাবে। তারা দুজনে একে অপরের দিকে তাকালো। এবার পরীক্ষা শুরু হলো। তারা দুজনে একে অপরের হাত বাড়িয়ে দিল। আলোর ঝলকানি শুরু হলো, চারপাশ কাঁপতে লাগলো। জাংকুক এবং তেয়ং অনুভব করলো তাদের হৃদয় ধীরে ধীরে একে অপরের মধ্যে গলে যাচ্ছে। অভিশাপের শিকল খুলছে, আলো ছড়িয়ে পড়ছে চারপাশে, আর তারপর সবকিছু অন্ধকার হয়ে গেল। চারপাশে কেবল গভীর অন্ধকার। তেয়ং চোখ খুলতে চাইল, কিন্তু পারল না। কোথাও যেন এক ভয়ানক কণ্ঠ ফিসফিস করছে, তুমি কি সত্যিই তাকে ভালোবাসো? তেয়ং ধাক্কা খেল। তার দিকে তাকিয়ে নিজের সামনে সে নিজেকেই দেখতে পেল, এক প্রতিচ্ছবি, কিন্তু চোখ দুটো শূন্য, যেন কোনো অনুভূতি নেই। তুমি কে? আমি তোমার হৃদয়ের ভয়, আমি তোমার সন্দেহ। তেয়ং আতঙ্কিত হয়ে পেছনে সরে গেল। ভালোবাসা সত্যি কি সত্যি অভিশাপ ভাঙতে পারবে? তেয়ং বুঝতে পারল এটা শুধু অভিশাপ নয়, এটা তার নিজের মনের পরীক্ষা। অন্যদিকে জাংকুকের চোখ খুলতে সে নিজেকে এক অন্য জগতে পেল। চারপাশে আগুন, ধ্বংসস্তূপ, আর তার সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। ছায়ামূর্তি ধীরে ধীরে বলল,
তেয়ংকে বাঁচাতে চাইলে নিজের জীবনটা ত্যাগ করো।
জাংকুক শক্তভাবে দাঁড়িয়ে বলল,
তাহলে আমি মরতেও রাজি। কিন্তু ঠিক তখনই এক
বিস্ফোরণের ঝলকানি আর কিছু একটা তেয়ংয়ের মনের দেওয়াল ভেঙে দিল। না! সে চিৎকার করে জাংকুকের দিকে দৌড় দিল। আলো ফেটে পড়ল, আকাশ কেঁপে উঠল। জাংকুকের শরীর ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছিল। তেয়ং কাঁপতে কাঁপতে তার হাত ধরল, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। জাংকুক মৃদু হাসল।
তোমার জন্য মরতে আমি আপত্তি নেই রাজকন্যা।
তেয়ং কাঁদতে লাগলো, কিন্তু আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। তখনই এক অলৌকিক শক্তি তাদের ঘিরে ধরল। এক উজ্জ্বল আলো বিস্ফোরিত হলো আর পুরো মন্দির কেঁপে উঠল। এই মুহূর্ত পর তারা দুজনে মাটিতে পড়ে গেল। তেয়ং ধীরে ধীরে চোখ খুলল। জাংকুক তার পাশেই শুয়ে আছে, নিঃশ্বাস নিচ্ছে। তেয়ং বিশ্বাস করতে পারল না, আমরা আমরা বেঁচে আছি। একটা মৃদু হাসির শব্দ শোনা গেল। চন্দ্রদেবী ধীরে ধীরে আবির্ভূত হল। তোমরা সত্যিকারের ভালোবাসাকে প্রমাণ করেছ, অভিশাপ ভেঙেছ তোমরা। দিনের আলো ছড়িয়ে পড়ল চারপাশে। অভিশাপ মুক্ত তেয়ং আর জাংকুক হাত ধরে মন্দিরের সিঁড়ি বেয়ে নিচে নামল। তাদের সামনে অপেক্ষা করছিল এক নতুন ভবিষ্যৎ। কিন্তু এবার তারা জানতো ভাগ্য নয়, তাদের ভালোবাসাই তাদের শক্তি। অভিশাপ মুক্ত হওয়ার পর জাংকুক আর তেয়ং ফিরে এলো রাজ্যে। রাজ্যবাসী অবাক হয়ে দেখল তাদের রাজকন্যা তেয়ং শুধু জীবিত নয়, তাদের সাথে রয়েছে এক রহস্যময় যুবক, যে নিজের জীবন বাজি রেখে তাকে রক্ষা করেছে। আর এখানে চন্দ্রদেবীও বলে রেখেছিল যে অভিশাপ মুক্ত হওয়ার পর জাংকুককে সেইভাবে কেউ চিনতে পারবে না যতক্ষণ না জাংকুক নিজের পরিচয় নিজে থেকে দিচ্ছে। তাই জন্য এখানে গ্রামবাসীরা জাংকুককে একটা রহস্যময় যুবক মনে করছে। রাজা তেয়ংকে বুকে জড়িয়ে ধরলেন, তুমি নিরাপদে ফিরেছ, এটা আমার জন্য সব থেকে বড় পাওনা। কিন্তু তারপরে তার দৃষ্টি পড়ল জাংকুকের দিকে। এই যুবকটি কে? তেয়ং এক মুহূর্ত অপেক্ষা করলো, তারপর শক্তভাবে জাংকুকের হাত ধরল।
সে আমার রক্ষক, সূর্য রাজবংশের একমাত্র উত্তরাধিকারী। জাংকুক তাকিয়ে রইল, তার চোখে বিস্ময়, কিন্তু ঠোঁটের কোণে একটা রহস্যময় হাসি ফুটে উঠল। সন্ধ্যায় তেয়ং তার প্রাসাদের বাগানে দাঁড়িয়েছিল। জাংকুক চুপচাপ তার পাশে এসে দাঁড়ালো।
তুমি এখন সত্যিকারের রাজকন্যা, অভিশাপ মুক্ত।
তেয়ং মৃদু হাসল। তুমি কি জানো আমার সব থেকে বড় ভয় কি ছিল? জাংকুক তাকিয়ে থাকলো। তেয়ং ধীরে ধীরে বলল, তুমি যদি আমার পাশে না থাকতে। জাংকুক অবাক হয়ে গেল।
তারপর সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তাহলে কি তুমি আমাকে থাকতে বলবে?
তেয়ং তাকিয়ে থাকলো গভীর চোখে, তারপর আস্তে করে বলল, আমি চাই তুমি সারা জীবন আমার পাশে থাকো। জাংকুক এবার সত্যিকারে হাসলো।
তাহলে আমি কোথাও যাব না রাজকন্যা।
মানে তুমি তোমার রাজ্যে যাবে না?
না।
বাতাসে চাঁদের আলো ঝিলমিল করছিল, আর সেদিনই প্রথমবারের মতন রাজকন্যা তেয়ং আর রক্ষক জাংকুক, মানে সূর্য রাজবংশের একমাত্র উত্তরাধিকারী জিয়ন জাংকুক, একটি নতুন জীবন শুরু করল। জাংকুক, তুমি কি আমার ভালোবাসা বিশ্বাস করো?
হুম,
জাংকুক একটু হাসলো।
আমি শুধু বিশ্বাস করি না, আমি সেটাতে বেঁচে আছি তেয়ং।